হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে নিপা ক্লথ স্টোরে, বর্তমান সময়ের সব থেকে ভাইরাল কালেকশন। ভাই আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে সেই ভাইরাল একটা কালেকশন। এটা থাকছে আপনার chiffon georgette, pure chiffon georgette, অরিজিনালটা কিন্তু ইন্ডিয়ানটা।
chiffon georgette collection.
এটা আড়াই হাত বহর।
এই যে দেখেন
এই কাপড়টা আসলে সবার পরিচিত একটা কাপড়। এটা শাড়ির জন্য একটা বেস্ট, কিন্তু শাড়ির জন্য বেস্ট।
অনেক সুন্দর, শাড়ির জন্য একদম বেস্ট কালেকশন হবে এটা, খুবই সুন্দর কোয়ালিটি ফুল হবে।
কাপড়টা নরম সফট, খুবই সুন্দর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
এগুলোর বেশ বেশ কয়েকটা কালার আছে, আনকমন আনকমন কালার আসছে আমাদের নতুন একদম।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ভাই আমরা এক সাইড করে নেই। এই কাপড় এখন এত বেশি চলতেছে, এটা শাড়ির জন্য সব থেকে বেশি চলতেছে এবং এত সুন্দর সুন্দর কালার আসছে। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন অনেক কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলোর বহর কিন্তু ফুল আড়াই হাত, এটার বহর কিন্তু থাকবে ফুল আড়াই হাত, শিপন জর্জেট, শাড়ির জন্য পারফেক্ট।
শাড়ির জন্য একদম পারফেক্ট একটা কাপড়।
এটা কত করে গজ দিচ্ছেন ভাই আপনারা?
এটা গজ খুবই রিজনেবল প্রাইস থাকে, পার গজ থাকে মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা, তাই না?
মাত্র দুইশো টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, full cash on delivery.
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি।
Delivery charge কাপড়ের বিলের সাথে অ্যাড হবে,
এই যে কত সুন্দর সুন্দর কালার আছে, যেটাই নিবেন গজ থাকবে মাত্র দুইশো টাকা। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, পাঠিয়ে পাঠিয়ে দিতে হবে না, কাপড়ের টাকার সাথে যোগ হবে। আপনারা শুধু অর্ডার করবেন, যেই নিবেন শুধু অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই সবগুলোই পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা, অনলি দুইশো।
মাত্র দুইশো টাকা।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো পেয়ে যাবেন।
এটা হচ্ছে লাস্ট কালেকশন এটা।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।